পানি উন্নয়ন বোর্ড থেকে যেখানে একটা ভাঙা অংশ ছিল, ভাঙা অংশটা সংস্কার করে নিয়েছি এবং পানি উন্নয়ন বোর্ডকে আমরা ধন্যবাদ জানাই। এবং এই বাঁধটি পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আবার যেন শক্তিশালী এবং মজবুত টেকসই করা হয়, সেজন্য আমরা জোর দাবি করছি।
অনেক দূর মাটি কাটি কেনা পারবা মেলা।
গ্রাম, এই সুন্দরখাতা গ্রাম ফরেস্ট সংলগ্ন, সামনে বুড়ি তিস্তা। এই বুড়ি তিস্তা নদীটি বহুদিন থেকে এই দিক দিয়ে পানি যায়। এটা বাঁধ ছিল, অনেক পুরানো বাঁধ। বাঁধটা কিছুদিন গত বছর এক জায়গায় ভাঙা ছিল, সে জায়গায় পানি উন্নয়ন বোর্ড মেরামত করে দিয়েছে গতবার বর্ষার সময়। তাতে আমরা অনেক সুবিধা লাভ করেছি এবং অনেক কৃষক বাঁচিয়েছে এবং হাজার হাজার কৃষকের জমি এবং বীজতলা এখানে তলিয়ে গেছে। প্রায় 2 লক্ষ লোকের মতো মানুষ এখানে এই বাঁধটার উপর নির্ভর করে, তারা এই জমিগুলোকে আবাদ করে। এখন এই জমিগুলা হাজার হাজার একর জমি অনাবাদি হয়ে গেল। আমরা চাই যে পানি উন্নয়ন বোর্ড অতি দ্রুত যেন বাঁধটাকে সংস্কার করে দেয়।
বালাপাড়া। বলেন।
খালপাড়া থেকে মাঝিয়ালি এই বাঁধটা খুব ঝুঁকিপূর্ণ হয়ে আছে। এই বাঁধ এখন যদি সংস্কার না করে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। ভাটি পাশে হাজার হাজার একর জমি এবং লক্ষ লক্ষ মানুষ আমরা অনাবাদি পড়ে থাকবো, মানে ভাসানচর হয়ে গেছে বালু দিয়ে। আমাদের বীজতলা তলে গেছে, বাড়িঘর তলে গেছে, গরু বাছুর ভাসে গেছে। আমরা এখন খুব কষ্টের মাঝে আছি। বাঁধটা দ্রুত পানি উন্নয়নের বোর্ডের কাছ থাকিয়া আমরা দ্রুত বাঁধটা চাই।
আপনাদের এখানে যে পানি বৃদ্ধি পেল?
পানিটা মনে করেন রাত 2:30টা 3টার দিকে পানিটা আসলো। আসার পর এই জায়গাটাকে আমার রাত 3টার সময় ভাঙ্গা গেল। আচ্ছা। ভাঙ্গা যাওয়ার পর আমার বাড়িতে উঠলো পানি, ঘরে পানি, আমার গরু বাছুরও দুই একটা ভেসে গেছে এই জায়গায়। যাওয়ার পর তারপর আমি কি করলাম, অল্প একটু রাস্তা পাইলাম, সেই রাস্তার উপরে উঠলাম। ওঠার পর তারপরে আমি পাড়াপড়শি আরও দূরের লোকের ফোন টোন দিয়ে আমি জানাইলাম। জানার পর তারপর আমার ওই লোকগুলা এসে আমাকে বাঁচাইলো। বাঁচানোর পর আমার ওই পাশে আমার অনেক বিছন নষ্ট হয়ে গেল, আরও পাড়াপড়শি আরও বহু বিছন নষ্ট হয়ে গেল।
অনেক দূর মাটি কাটি কেনা পারবা মেলা।
এই পানির জন্য আমরা তো বেরোতে পারছি না, অনেক বিছন, ধান, অনেক কিছু, অনেক ক্ষতি। আর গরু বাছুর বেড়ানোরাও খুব ক্ষতি হয়ে গেছে, আর পাট খেতও তলে গেছে, আর বেরোতে পারছি না বাড়ি থেকে।
এটা দিকে হাঁটাহাঁটি করলে ভাঙি যায়।
মানে মানুষের ভিড় হচ্ছে তো।
আমাদের এই বুড়িতিস্তা নদী খনন না হইলে আমাদের এই বাঁধটা টিকে থাকবে না। এই বাঁধটা থাকার জন্য, মানে বাঁধটা বান্ধার কারণে নদীটা খনন করতে হবে। এই বুড়িতিস্তা নদী খনন করলে এই বাঁধ টিকে থাকবে। এই বাঁধের মূল উদ্দেশ্য হলো বুড়িতিস্তা নদীটা খনন। এই
আর ভোর রাতের দিকে এখানে ভেঙে যাওয়ার কারণে এপাশে আমাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে প্রায় 300 পরিবার পানিবন্দী হয়ে আছে এবং শত শত একর জমি এখানে প্লাবিত হয়ে আছে। এবং সবচেয়ে যে বড় ক্ষতিটা হয়েছে সেখানে, সেটা হচ্ছে যে আমনের বীজতলা রয়েছে এখানে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী কৃষির প্রতি এত গুরুত্ব দিচ্ছেন এবং এর আবাদি জমির প্রতি গুরুত্ব দিয়ে উনি বলতেছেন যে 1 ইঞ্চি জমি যেখানে অনাবাদি থাকবে না, সেখানে এখানে মজবুত এবং টেকসই একটা বাঁধের অভাবে আমাদের এই বাঁধটা ভেঙে যাওয়ার কারণে অনেক জমি চর পড়ে আছে। এখন এটা যে আদৌ যে আবাদ হবে কিনা সেটা বলতে পারতেছি না। মানে বানের পানিটা কমায় না যাওয়া পর্যন্ত এটা আমরা বলতে পারতেছি না। এখানে আরেকটু আপনাকে বলি, আমি যে জায়গাটা দাঁড়ায় আছি ঠিক এখান থেকে 20 ফিট পরে কিন্তু একটা মানে দুই তিনটা ফ্যামিলি রয়েছে এখানে। বাঁধটা যদি এখানে না ভেঙে আরেকটু এই পাশে ভেঙে যেত, তে গবাদি পশু সহ মানুষের প্রাণের ঝুঁকি ছিল এখানে।
গতকাল ভোর রাতে সবাই যখন ঘুমিয়েছিল ঠিক সেই মুহূর্তে কিন্তু এই বাঁধটি ভেঙে গেছে।
তো এখন আমি
আপনি সহকর্মীর মাধ্যমে দেখাবো আসলে পেছনে এই বাঁধটি সর্বমোট প্রায় 200 মিটারের মতো ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে এর কারণে যে সুন্দরখাতা গ্রাম আছে, এই সুন্দরখাতা গ্রামের অন্তত 200 পরিবার পানিবন্দী হয়ে আছে। আমরা কিছুক্ষণ আগে ঘুরেছি বিভিন্ন এলাকায়, আমরা দেখেছি এখনো একটু বাড়িঘরের মধ্যে হাঁটু পানি আছে। এবং সবচেয়ে যে আশঙ্কাজনক বিষয় সেটি হচ্ছে যে এখানে যে ফসলের ক্ষেত আছে, যে ফসলের ক্ষেতগুলোকে পানি দিচ্ছে এবং এখানে কিন্তু বিস্তীর্ণ বীজতলা সেগুলো কিন্তু একেবারে ধ্বংস হওয়ার উপক্রম হচ্ছে। এবং এর পাশাপাশি যে পাট সহ অন্যান্য যে ফসলগুলো আছে সেগুলো কিন্তু আর দু একদিন হলে নষ্ট হয়ে যাবে। তো এটি আসলে মূলত বুড়ি তিস্তা নদী, এটি ভারতের একটি নদী। এই বাঁধটি ভেঙে যাওয়ার কারণে কিন্তু এই মানুষগুলো এখন দুর্ভোগের মধ্যে পড়েছে। আর আমরা একজন এলাকাবাসীর সাথে কথা বলবো। আসলে আপনার এখানে কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে একটু বলবেন এখানে?
এখানে প্রায় 300-400 বাড়িঘর এখনো মনে করেন যে পানিবন্দী। হ্যাঁ, অনেকের বীজতলা নষ্ট হয়ে গেছে এই বাঁধটা ভেঙে যাওয়ার পরে। এখন সব মনে করেন যে বীজতলা, যেগুলো বীজতলা আছে, এখন যে আমন ধান করবে সেই ক্ষমতা কারণে এখানকার কৃষকের। আর এই বাঁধটি 1988 সালে, মানে দেশ স্বাধীনের পূর্বে নির্মিত হয়েছিল। এখানে কোনো স্থানীয় যে যারা প্রতিনিধি আছে তারা কোনো দেখভাল করে না। আমরা ইতিপূর্বে পানি উন্নয়ন বোর্ড থেকে যেখানে একটা ভাঙা অংশ ছিল, ভাঙা অংশটা সংস্কার করে নিয়েছি এবং পানি উন্নয়ন বোর্ডকে আমরা ধন্যবাদ জানাই। এবং এই বাঁধটি পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আবার যেন শক্তিশালী এবং মজবুত টেকসই করা হয়, সেজন্য আমরা জোর দাবি করছি।
ধন্যবাদ আপনাকে। যাকে শুনছিলেন, আসলে এই বিষয়টি নিয়ে আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি। এখানকার নির্বাহী যেমনটি বলেছেন যে আসলে তাদের রেকর্ডে কিন্তু এই বাঁধটি নেই, অর্থাৎ আসলে এই বাঁধটির মালিক যে কে, পানি উন্নয়ন বোর্ড নাকি স্থানীয় সরকার, সেটি কিন্তু আসলে কেউ দায়িত্ব নিতে চাচ্ছেন না। কিছুক্ষণ আগে নির্বাহী প্রকৌশলী আতিকুর রহমানের সাথে কথা হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের একজন উপসহকারী, বিভাগীয় প্রকৌশলী একজন আসছেন এবং তারা আসলে তাদের সাথে কথা বলে হয়তো বিষয়টি নিয়ে আমরা ক্লিয়ার হতে পারবো। তো নীলফামারীর সুন্দর খাতা থেকে এই যে বুড়িতিস্তা নদীর ভাঙ্গন নিয়ে এই ছিল।
কাড়ি ফেলবে নাকি? কাটি দিলে কাম করলে আরে ভাই।